সো টাইপ থ্রি ডিসঅর্ডার, ঠিক আছে? তো ডিসঅর্ডারটা আজকে শেষ করবো, ওকে?
জি।
So what is disorder? Order মানে হচ্ছে যে ধরো একটা লিস্ট, ডিস মানে হচ্ছে যে এটা ব্রেক করা, ঠিক আছে? এটা হচ্ছে ডিসঅর্ডার। ধরো X chromosome, Y chromosome. Y ক্রোমোজোমটা আসলে জেন্ডার ডিটারমিনেশন করে, মানে ছেলে হবে না মেয়ে হবে, মূলত ছেলে হওয়াটাকে ডিটারমাইন করে। সো এটা হচ্ছে যে জেন্ডার ডিটারমিনেশনের জন্য লাগে, ঠিক আছে? মানে এমনিতে এর কাজ কি? জেন্ডার ডিটারমিনেশন করা। এছাড়াও ছোট ছোট কিছু কাজ করে, খুব বেশি কাজ করে না ওয়াই ক্রোমোজোমটা, ঠিক আছে? সো কানের যে লোম থাকে, কানের লোম অথবা ফেজে যে লোমগুলা থাকে, ফেসিয়াল হেয়ার, সেগুলা ডিটারমাইন করতে ওয়াই ক্রোমোজোমটা কাজ করে।
হুম।
ওয়াই ক্রোমোজোম খুব বেশি কাজ করে না। এটা এটা ইনফ্যাক্ট ডিটারমাইন মানে হচ্ছে যে নির্ধারণ, মানে কোনটা হবে, এটা কি ছেলে হবে না মেয়ে হবে, এটা নির্ধারণ করে।
স্যার, ডিটারমাইন অর্থ কি? নির্ধারণ।
তো ওয়াই ইনফ্যাক্ট ওয়াই ক্রোমোজোমটা হচ্ছে যে স্মলেস্ট ক্রোমোজোম। এক্স ক্রোমোজোম অনেকগুলা কাজ করে, এর মধ্যে একটা কাজ হচ্ছে, অনেকগুলা কাজ করে, এর মধ্যে একটা কাজ হচ্ছে আমাদের চোখে, চোখের রেটিনাতে, আমাদের চোখের রেটিনা, রেটিনার মধ্যে দুই ধরনের কোষ থাকে, রড কোষ আর এটা হচ্ছে কোন কোষ।
কি কি? বুঝতে পারলাম। রেটিনাতে। একটা হচ্ছে রড কোষ, আর একটা হচ্ছে।
এই যে কোন কোষ, মেইনলি এই কোন কোষটা এই কোনো কিছু,
স্যার, এই কোন কোষের কাজ কি এটা আমি জানি না।
হ্যাঁ মেইনলি এই এই কোন কোষটার মেইন কাজ হচ্ছে কোনো কিছুকে রঙিন দেখতে হেল্প করে।
রঙিন দেখতে হয়।
রঙিন দেখতে, যা কিছু তুমি রঙিন দেখো সেটা দেখতে হেল্প করে হচ্ছে যে,
আচ্ছা স্যার, যে কালার ব্লাইন্ড যাদের হয় তারা তো তাদের তো কোন কোষটা থাকে না, না?
এটাই বলতেছি, শুনো বুঝতে পারবা। সো কোন কোষটা হচ্ছে যে তোমার রঙিন দেখতে হেল্প করে, ঠিক আছে? সো যারা, সো ধরো যারা রঙিন মানে জিনিসটা, আচ্ছা সো রেটিনার মধ্যে রড কোষ কোন কোষ থাকে, কোন কোষটা হচ্ছে যে রঙিন দেখতে হেল্প করে। আর এই জিনিসটা মানে এই যে কোন কোষটা রঙিন দেখতে হেল্প করে, এইটা আসলে কিসের সাথে রিলেটেড? এক্স এর সাথে, এক্স ক্রোমোজোমের সাথে রিলেটেড, বুঝতে পারছো?
জি।
আচ্ছা, তো অনেক সময় কি হয় যে অনেকে তোমার হচ্ছে যে মানে এই যদি কেউ রঙিন না দেখে তাইলে ওইটা কি হবে? সেটাকে আমরা বলি বর্ণান্ধতা, ঠিক আছে? বা এটাকে বলি হচ্ছে কালার ব্লাইন্ডনেস।
জি।
কেউ যদি রঙিন না দেখে এই কন্ডিশনটাকে আমরা কি বলি?
কালার ব্লাইন্ডনেস।
বর্ণান্ধতা বা Colour blindness. এইটা আসলে কালার ব্লাইন্ডনেস মানে এরকম না যে সে কোনো রঙই দেখবে না, এটা আসলে red and green, red green colour blindness, বুঝতে পারছো? মানে এটাকে আমরা যদি সুন্দর করে বলি,
মানে কালার ব্লাইন্ডনেস যাদের হয় তারা শুধু রেড আর গ্রিন দেখতে পারে না, তাই তো?
না না, রেড গ্রিন দেখতে পারে না এমন না, তুমি যদি রেডটাকে আলাদা করে দেখাও তাহলে সে চিনতে পারবে এটা রেড। যদি তুমি সবুজটাকে আলাদা করে দেখাও তাহলে সে সবুজটা চিনতে পারবে। বাট তুমি যদি দুইটাকে একসাথে দেখাও, বাট যদি তুমি দুইটাকে একসাথে দেখাও, লাল সবুজ একসাথে, তখন সে সিলেক্ট করতে পারবে না যে কোনটা লাল কোনটা সবুজ।
ফলে এখানে কালার ব্লাইন্ডনেস কিভাবে হবে?
বুঝতে পারছো কন্ডিশনটা?
স্যার, এটার কারণ কেন হয়? মানে কালার ব্লাইন্ডনেসটা মেইনলি হয় কিভাবে? মানে জন্মগত বা
আমরা আজকে জেনেটিক্স কারণগুলো দেখবো যে জিনগত কারণ কি। হ্যাঁ, তো এটাকে আমরা বলি হচ্ছে লাল সবুজ বর্ণান্ধতা, ঠিক আছে?
জি।
এটা আসলে related to X chromosome, okay?
X chromosome.
তো এখন হচ্ছে যে আমরা লাল সবুজ বর্ণান্ধতা জেনেটিক্যালি দেখব,
হুম।
ঠিক আছে? সো এইটা একটু আমরা একটু আহ ইটা লিখে রাখি যে এক্স ক্রোমোজোমটা রেড গ্রিন কালার, আচ্ছা রেড গ্রিনটা আমরা যদি এভাবে লিখি তাহলে বেশি ইজি হবে। রেড গ্রিন কালার ব্লাইন্ডনেস, এইটাতে এটার জন্য দায়ী, ঠিক আছে? এখন ধরো, হ্যাঁ সিবি, আমরা ধরো ধরে নিলাম যে এক্স সিটা, এখন ধরো একটা মেয়ের মধ্যে একটা মেয়ে কেন হয়, আমরা যখন দেখি জেনেটিক্যালি যদি সে এক্স এক্স থাকে তাহলে আমরা ধরে নিই সেটা হচ্ছে যে একটা মেয়ে।
সিবি। হুম।
যখন আমরা দেখি যে এক্স ওয়াই আছে, ওয়াই যেহেতু জেন্ডার ডিটারমাইন করে, তার মানে ওয়াইটা হচ্ছে যে ছেলেকে ডিটারমাইন করে, তাই না? তো এটা হচ্ছে যে এক্স ওয়াই হচ্ছে যে একটা ছেলে।
হ্যাঁ।
তো এখন ধরলাম যে এইটা, এই যে এক্স ক্রোমোজোম ক্রোমোজোমের জন্যই তো লাল সবুজ বর্ণান্ধতা দেখা যায়, তাই না? তো আমরা ধরলাম যে এগুলা সুস্থ, সুস্থ মানে হচ্ছে সি দিলাম, বড় হাতের সি,
জি।
বড় হাতের সি। ওয়াইতে তো আর সি থাকবে না, কারণ ওয়াই তো আর এটা ডিটারমাইন করে না, তাই না?
না।
এইটা গেল, এটা আমরা বুঝলাম যে আহ, এটা সবগুলাই সুস্থ, হ্যাঁ, কোনোটার মধ্যে কি নাই তোমার হচ্ছে যে মানে বর্ণান্ধ হওয়ার জন্য কোনো জিন নেই বা কেউ আসলে দায়ী না।
জি।
এখন যদি আমি তোমাকে বলি যে এই যে ছোট হাতের একটা ছোট সি দিলাম, এই জিনটা বর্ণান্ধ হওয়ার জন্য মানে লাল সবুজ বর্ণান্ধ হওয়ার জন্য দায়ী, বুঝতে পারছো?
হ্যাঁ।
এখন বলো তো এই জিনটা, এই যে এইটা, এইটা কি লাল সবুজ বর্ণান্ধ হবে?
এটা লাল সবজি।
যদি বলি যে বড় হাতের সিটা, বড় হাতের সি মানে হচ্ছে যে ক্যাপিটাল সিটা ধর প্রকট জিন।
<clears throat> হুম।
সো প্রকট জিন যদি হয় তাহলে এই কিন্তু লাল সবুজ বর্ণান্ধ হবে না, এ হবে হচ্ছে যে, কিন্তু এর মধ্যে যেহেতু আছে তো এ বাহক হবে। বাহক মানে হচ্ছে যে নিজের মধ্যে হবে না, বাট ও ক্যারি করতেছে এই জিনিসটা।
জি।
বুঝতে পারছো? আচ্ছা, এইখানে এটা কি লাল সবুজ বর্ণান্ধ হবে?
না।
বড় হাতের সি মানে কি? বড় হাতের সি মানে হচ্ছে এইটা সুস্থ।
সুস্থ।
আচ্ছা, সুস্থটা লিখে দেই সুন্দর করে। আর ছোট হাতের সি মানে কি? ছোট হাতের সি মানে হচ্ছে যে রেড গ্রিন কালার ব্লাইন্ডনেস। বুঝতে পারছো? তো এটা যদি আমরা এক্স সি দেই তাহলে সবচেয়ে ভালো হবে।
জি। <clears throat>
এটা এক্স দিলাম, এটাও এক্স দিলাম। সো আচ্ছা, সো এইটা কি হবে? এইটাও কি সুস্থ হবে, তাই না? আচ্ছা, আমরা মেইন যে মানে সেকেন্ড জেনারেশন যাওয়ার আগে আমরা আরো কিছু কন্ডিশন দেখি। যদি আমি তোমাকে এইটা বলি যে দুইটাই বড় হাতের সি, যেটা একটু আগে দেখলাম, সো এটা সুস্থ হবে।
হুম। হুম।
আচ্ছা, যদি বলি যে দুইটাই ছোট হাতের সি, তাহলে কি হবে?
অসুস্থ মানে উম
Red green
red green বন্ধ colour blindness.
colour blindness, তাই না?
স্যার এটার বাংলা উচ্চারণ কি?
বর্ণান্ধতা,
বর্ণান্ধতা।
হ্যাঁ বর্ণান্ধতা।
ঠিক আছে।
আচ্ছা, তো এইখানে হচ্ছে যে তোমার একটা মেয়ের মধ্যে এক্স এটা হইতে পারে, এটা হইতে পারে, আর না হলে একটা ছোট একটা বড় হইতে পারে। ধরো এটা বড় আর এটা হচ্ছে ছোট, ছোট দিলাম এই যে ছোট করে।
এটা ছোট।
এই তিনটা কন্ডিশন হইতে পারে। সো এই তো সুস্থ হবে, সুস্থ হবে, বাট এটা কি বাহক হবে না?
হ্যাঁ, বাহক হবে।
আচ্ছা, ছেলের মধ্যে কি হইতে পারে? এক্স ওয়াই হইতে পারে।
ছেলের মধ্যে কিছু হবে না।
সো এক্স ওয়াই এর মধ্যে এটা একটা সুস্থ,
সুস্থ।
অথবা এটা হইতে পারে ছোট হাতের সি, তাহলে কি হবে?
হ্যাঁ, ছোট হাতের সেগুলো আছে না, আপনি রেড কালি দিয়ে রাখেন।
আচ্ছা,
আর বড়গুলা ব্ল্যাক কালি, এটাই সবচেয়ে সুন্দর হয় মানে বোঝার ক্ষেত্রে।
বোঝা যাবে, ঠিক আছে। সো এটা সি, এটাও সি। সো এইটা হচ্ছে যে red green colour blindness.
হুম। <clears throat>
এই যে এই দুইটা ক্ষেত্রে, এইটা আর এইটা, ঠিক আছে, এই দুইটা ক্ষেত্রে রেড মানে বর্ণাঢ্য হবে।
জি। হুম। এই দুইটার ক্ষেত্রে বাহক অসুস্থ হবে, বর্ণান্ধতা হবে।
সো আমরা ইনি কিন্তু সুস্থ, সুস্থ, বাট এনার মধ্যে এটা হচ্ছে বাহক।
বাহক আছে।
হ্যাঁ, সো একটা বাহক মা আর একটা যদি সুস্থ বাবার মধ্যে ক্রস ঘটাই তাহলে কি হবে? সো আমরা যদি ধরো এটাকে ওয়ান, এটাকে টু, এটাকে থ্রি, এটাকে ফোর ধরি, তাহলে ওয়ান গিয়ে কি হইতে পারে? থ্রির সাথে কানেক্ট হইতে পারে, তাহলে এটা হইতে পারে।
হ্যাঁ।
আবার কি ওয়ান গিয়ে ফোরের সাথে কানেক্ট হইতে পারে, তাহলে কি হইতে পারে?
হুম।
এটা হইতে পারে। হ্যাঁ,
হ্যাঁ।
তারপরে কি হইতে পারে? ওয়ান গিয়ে টু গিয়ে থ্রির সাথে কানেক্ট হইতে পারে। সো টু হচ্ছে যে এইটা, আর টু গিয়ে
ওকে ফোর এর সাথে কানেক্ট হতে পারে।
ফোরের সাথে কানেক্ট হইতে পারে। সো এখন বলো যে এখানে এইটা এটা কি হবে?
এটা সুস্থ।
সুস্থ। তারপরেরটা এটা সুস্থ, এটাও সুস্থ।
তারপরেরটাও সুস্থ।
হ্যাঁ, এটা যেহেতু সুস্থ বাট এটা কিন্তু বাহক,
হুম, এটা এটা বাহক থাকবে, তারপরেরটা বাহক।
তাই না? আর এইটা
তারপরেরটা এটা হচ্ছে আর সিবি হবে, সিবি হবে, কালার ব্লাইন্ডনেস হবে।
এটা হচ্ছে আর জি কালার ব্লাইন্ডনেস হবে। এখন দেখো এখানে দুই তিনটাই কিন্তু মেয়ে, তাই না?
হ্যাঁ।
সো এখানে তিনটা মেয়ে,
না স্যার, ওয়াই তো আছে।
তিনটা মেয়ে, ও আচ্ছা, দুইটা মেয়ে দুইটা ছেলে, তাই না?
দুইটা দুইটা মেয়ে দুইটা ছেলে।
দুইটা মেয়ে দুইটা ছেলে, আচ্ছা ঠিক আছে। তো এখন যদি আমি তোমাকে কোশ্চেন করি যে কত পার্সেন্ট সন্তান সুস্থ,
হুম। Three is to one.
কত পার্সেন্ট সন্তান
যদি পার্সেন্ট করেন তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে সুস্থ, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে অসুস্থ, মানে আর সিভিয়ার হবে।
সুস্থ? হ্যাঁ, আচ্ছা, অসুস্থ কয় কত percent?
আর এমনি Twenty five percent.
বাহক, আচ্ছা অসুস্থ বুঝলাম, মানে বর্ণাঢ্য হবে হচ্ছে
Twenty five percent.
Twenty five percent. So সন্তান সুস্থ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কত পার্সেন্ট সন্তান বাহক?
<coughs>
বাহক বাহক কয়জন আছে?
আল্লাহ।
বাহক তো একজনই আছে, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
<coughs> জি।
আর কত পার্সেন্ট সন্তান বর্ণাঢ্য? সেটা কি হবে? Twenty five percent. এখন বলো পুত্রদের মধ্যে কত পার্সেন্ট সুস্থ?
পুত্রদের মধ্যে হচ্ছে পুত্রকে যদি আপনি ইয়া করেন, পঞ্চাশ করেন, অর্ধেক অর্ধেক করেন, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে সুস্থ।
পুত্রদের মধ্যে কত পার্সেন্ট সুস্থ? পুত্রদের মধ্যে কত পার্সেন্ট সুস্থ?
Twenty five percent.
হ্যাঁ, এখন দেখো পুত্র আছে কয়টা?
Twenty five percent.
পুত্র আছে দুইটা।
দুইজন, একজন সুস্থ।
তাহলে দুইটার মধ্যে সুস্থ একজন, একজন কালার ব্লাইন্ডনেস, তাহলে ফিফটি ফিফটি না?
হুম।
তাহলে ফিফটি পার্সেন্ট সুস্থ।
স্যার এখানে তো ফিফটি হবে না, এখানে টোয়েন্টি ফাইভ হবে না, আপনি পুরো একশো ধরবেন না এখানে?
কেন? ছেলেদের মধ্যে ছেলে আছে দুইটা।
সেটাই তো বলতেছি, ছেলেদের মধ্যে পঞ্চাশ হলে এটাকে অর্ধেক করলে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ হয় না? আপনি তো পুরোটাকে আপনি একশো ধরছেন।
আমি বলছি ছেলেদের মধ্যে, ছেলে মানে কি? পুত্র।
ও বুঝতে পারছি, ছেলেদের মধ্যে তাহলে টোয়েন্টি সরি ফিফটি, মানে পঞ্চাশ পার্সেন্ট।
ছেলে, শুধু ছেলে যদি কাউন্ট করো, দুইটা ছেলে, ছেলের মধ্যে একটা সুস্থ একটা কালার ব্লাইন্ডনেস, তার মানে কি ফিফটি ফিফটি।
হ্যাঁ, মানে অর্ধেক। হ্যাঁ,
পুত্র মানে এখানে কোনো আমরা মেয়ের কাছে যাচ্ছি না, শুধু ছেলে। যদি বলি পুত্রদের মধ্যে কত পার্সেন্ট বাহক?
পঞ্চাশ পার্সেন্ট।
পুত্রদের মধ্যে কত পার্সেন্ট বাহক?
পঞ্চাশ পার্সেন্ট।
পুত্র এমন কেউ কি বাহক হইতে পারে? এইটা পুত্র না?
হ্যাঁ,
আর এইটা পুত্র, এখানে কি বাহক আছে কেউ?
বা একটা তো অসুস্থ আর একটা সুস্থ, বাহক নাই।
বাহক নাই, তার মানে জিরো পার্সেন্ট বাহক। আচ্ছা যদি বলি যে
কেন কেন কেন? এখানে তো অসুস্থ হওয়ার জন্য একজন আছেই।
অসুস্থ আছে কিন্তু সে তো বাহক না।
স্যার আপনি আর নিচে লিখলে না আমি স্ক্রিন আর দেখতে পারবো না।
না লিখতেছি না, অসুস্থ বাট ও তো বাহক না। বাহক মানে কি?
মানে যে মানে প্রিটেন্ড করবে কিন্তু সে সে ধারণ করবে না।
বাহক মানে এক্স্যাক্টলি। আচ্ছা, বাহক মানে হচ্ছে যে সে সুস্থ বাট সেটা সে ক্যারি করতেছে।
হুম।
আচ্ছা, আর পুত্রদের মধ্যে কত পার্সেন্ট বর্ণাঢ্য? Fifty percent.
হুম।
এইটা হচ্ছে যে আমাদের মানে আইডিয়ার জন্য দরকার ছিল। এখন আমরা কোশ্চেন সলভিং এ যাব, ঠিক আছে? বুঝতে পারছো?
হ্যাঁ।
হ্যাঁ,
জি, আমি কি মিউট করে রাখ? জি, মিনা।
এই কোশ্চেনটা দেখো, বলছে যে গ নাম্বারে যে মিনার পুত্র সন্তানদের বর্ণাঢ্য হওয়ার সম্ভাবনা শতকরা কত ভাগ?
মিনার পুত্র সন্তানদের।
পুত্রদের মধ্যে কত ভাগ বর্ণাঢ্য হওয়ার সম্ভাবনা? মিনা বর্ণান্ধতার বাহক, তার মানে কি ও হচ্ছে এটা এক্স সি আর এক্স সি, তাই না?
হুম।
ও এটা না?
জি।
তারপরে কি বলছে? তার স্বামী স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন। স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন মানে কি? এইটা।
হ্যাঁ।
এই তো এটা হচ্ছে মিনা, এটা হচ্ছে মিনার স্বামী। সো মিনার যে ছেলে হবে, মানে মিনার কয়টা ছেলে হবে এটা তাকে দেখতে হবে। তো আমরা যদি ওয়ান টু থ্রি ফোর ধরি, এই যে আগে যেটা করলাম, তাহলে সেম করে আমরা দেখবো যে পুত্র দুইটা হবে আর পুত্রর মধ্যে বর্ণাঢ্য হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট, কারণ একজন কি হবে।
হ্যাঁ। হুম।
তো চেকার বোর্ডের মাধ্যমে দেখাইতে হবে, যেটা দেখাইলাম না এটা এখানে দেখাইতে হবে।
বুঝতে পারছো?
জি।
মিনার কন্যা সন্তানদের স্বামী বর্ণাঢ্য হলে, মিনার কন্যা সন্তানদের স্বামী বর্ণাঢ্য হলে,
মিনার কন্যা মানে মিনার কন্যা সন্তানদের স্বামী, মানে মিনার কন্যা তার সন্তানদের স্বামী বর্ণনা, মানে কি এই কথা?
হ্যাঁ মিনার কন্যা সন্তানদের স্বামী মানে মিনার কন্যা তার স্বামী বর্ণাঢ্য হলে, বর্ণাঢ্য হওয়া মানে কি, এই যে এক্স এক্স সি ওয়াই, এটা হচ্ছে মিনার কন্যার স্বামী।
মিনার কন্যা তার। হুম।
পরবর্তী বংশধরের ভাগ্যে কি ঘটবে? এখন মিনার, মিনা, মিনা কোনটা বলো তো? মানে মিনার, মিনার, মিনার কন্যা কোনটা?
মিনা হচ্ছে এক্স এক্স
মিনার কন্যা কোনটা হইতে পারে? মিনার কন্যা দুই রকম হইতে পারে, তাই না?
এক্স এ মানে বড় মানে উম, সুস্থ মানে বাহক, মানে বাহক হবে,
সুস্থ হইতে পারে টোটালি, আর না হলে বাহক হবে, তাই না?
বাহক হবে, সুস্থ আর বাহক। জি।
তো আমরা দুই রকমই দেখাই দিব, সুস্থ হইলে কি হবে, বাহক হলে কি হবে, বুঝতে পারছো?
স্যার এটা চেকার বোর্ডটা কিভাবে আঁকবো?
সেম আমরা মিনার কন্যা, মিনার কন্যা বের করবো এখান থেকে। মিনার কন্যা বের করলে কি হবে?
স্যার এটা অন্য কালি দিয়ে লেখেন, লাল আর ইয়া দিয়ে না, অন্য একটা সবুজ কালি টা দিয়ে লেখেন, সবুজ আর অন্য সেটা হচ্ছে কোন
হ্যাঁ, তো এখানে মিনার কন্যা যদি আমরা দেখি, আমরা একটু দেখে আসি মিনার কন্যা কি কি হইতে পারে আগের ইসে থেকে। তো এখানে দেখো মিনার কন্যা কি কি হইতে পারে। এই যে এটা একটা কন্যা, তো পুরাটা সুস্থ হইতে পারে, দুইটাই বড় হাতের সি, আর এই যে এটা হইতে পারে, ঠিক আছে?
হুম। হুম।
মিনার কন্যা যদি এটা হয় এক্স সি ওয়াই সি, মানে সুস্থ। আচ্ছা এটা তো কন্যা না, এটা তো পুত্র বানাই দিলাম। মিনার কন্যা যদি এটা হয় এক্স সি এক্স সি, হ্যাঁ, তাহলে ওর, ওর স্বামী কি ছিল?
হুম।
স্বামী তো বর্ণাঢ্য ছিল, তো বর্ণাঢ্য স্বামী কি হবে?
এখানে তো মিনার কন্যাদের স্বামী, এখানে তো মিনার মিনার।
হ্যাঁ, মিনার কন্যার স্বামী তো বর্ণাঢ্য। এটা
কিন্তু আপনি গ নাম্বারটা করতেছেন না?
গত শেষ, গ আবার করবো নাকি?
ও।
গ তো আমি তো করেই দিলাম একটু আগে।
ও বুঝতে পারছি।
এটা তো আমরা মিনার কন্যা আর মিনার কন্যার স্বামী।
হুম হুম।
এখানে সবুজ কালিতে কনফিউশন হওয়ার একটা সুযোগ আছে, ঠিক আছে? এটা হচ্ছে যে মিনার স্বামী, এখানে হচ্ছে যে এটা হচ্ছে যে যদি সুস্থ হয় মিনার কন্যা, তাই না? মিনার কন্যা সুস্থ হইলে, আর এটা হচ্ছে যে মিনার কন্যার স্বামী, তাই না?
জি।
বর্ণাঢ্য।
হ্যাঁ।
তো এটা করবা, করলে কি হবে?
করলে একটা রেজাল্ট পাবা না, এটাকে ওয়ান, এটাকে টু, এটাকে থ্রি, এটা ফোর করে দেখবা কি হয়।
হ্যাঁ।
আর যদি সে মিনার কন্যাটা কি হয়, বাহক হয়, বাহক হলে কি হবে, এক্স সি
এক্সি আর এক্সি, মানে ওই লাল হাতের
আর হচ্ছে এক্স, এটা হবে, তাই না?
জি।
আচ্ছা, আর স্বামী তো এটাই থাকবে।
হুম,
তো এই যে করে দেখবা সেটা সুস্থ বাট বাহক, আর এটা বর্ণান্ধ,
বর্ণান্ধ।
সেটা আবার করে দেখবা সেকেন্ড জেনারেশনটা কি আসে, বুঝতে পারছো? চলো নেক্সট কোশ্চেনে যাই। কি বলছে গ নম্বরে? উদ্দীপকের সংশ্লিষ্ট সকলের জিনোটাইপ নির্ণয় করো। সুমন ও তার বোন সুমি স্বাভাবিক দর্শ বর্ণ, জিনোটাইপ মানে জিনটা দেখাইতে বলছে আর কি। স্বাভাবিক আহ, বর্ণ দর্শনে সক্ষম হলেও, মানে এরা দুজনেই স্বাভাবিক আর কি। স্বাভাবিক বর্ণ দর্শন মানে হচ্ছে যে এরা বর্ণান্ধ না আর কি। সুমন আর তার বোন, তার এক ভাই স্বাভাবিক বর্ণ দর্শনে অক্ষম।
বুঝতে পারছি।
ওই যে এক ভাই মনে আছে
হুম।
যে একজন বর্ণান্ধ হয়, যদিও তাদের পিতামাতা বর্ণ দর্শনে অসক্ষম, সক্ষমতা স্বাভাবিক। মানে ওই যা পড়াইলাম একটু।
তাদের বাবা মা স্বাভাবিক ছিল।
হ্যাঁ, তাদের বাবা মা স্বাভাবিক, তার মায়ের মধ্যে একজন বাহক ছিল, মানে মা বাহক ছিল।
এখানে কি মাকে বাহক ধরতে হবে? এখানে তো মাকে বাহক না ধরলে হবে না, কারণ এখানে তো স্বাভাবিক বলে
হ্যাঁ, মাকে বাহক ধরতে হবে। মাকে বাহক না ধরলে কিভাবে হবে? তুমি যদি মাকে বাহক না ধরো, হ্যাঁ তাদের পিতামাতা স্বাভাবিক, এই দেখো মাকে যদি বাহক ধরো সে কি সুস্থ না?
কিন্তু এখানে তো স্বাভাবিক বলে দিছে। ও।
সে তো সুস্থ, বাহক মানে তো অসুস্থ না, বুঝতে পারছো?
হ্যালো। বুঝতে পারছি।
আচ্ছা, ঘ নম্বরে কি বলছে? উদ্দীপকে উল্লেখিত সুমির স্বাভাবিক বর্ণ দর্শনে আহ সক্ষম পুরুষের সাথে বিয়ে হলে তাদের পরবর্তী প্রজন্মের সন্তানীদের ফিনোটাইপ ও জিনোটাইপ বিশ্লেষণ করো। ওই যে মীরার কন্যার যেটা করলাম না, সেম, বুঝছো?
জি, বুঝছি।
সেম। তো এই টাইপের যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করো আর কি।